ক্যান্সার প্রতিরোধ। এই কথাটা বর্তমানে বেশ জোরে সোরে আলোচনা চলছে এবং আসলে ক্যান্সার হলে সে ব্যক্তি যেমন একেবারে ভেঙে পড়েন, তার পরিবারের অন্যান্য সদস্যরাও বেশ কষ্টের মধ্যে থাকেন এবং সবসময় একটা ভয় থাকে যে কখন মারা যাবে। এবং আরও বেশি চিন্তার বিষয় যে অর্থনৈতিক বিষয়টা। ক্যান্সারের চিকিৎসা ব্যয়বহুল এবং সবার কিন্তু এই চিকিৎসা করার সামর্থ্য থাকে না। অনেকেই দেখা যাচ্ছে যে একসময় এসে হাল ছেড়ে দেন। অথচ খুবই ব্যয়বহুল এই চিকিৎসাগুলো। যাই হোক, কিছু প্রিভেনশনের কথা বলি, তাহলে সবারই উপকার হবে। প্রথম কথা, আপনি যদি ক্যান্সারের হাত থেকে বাঁচতে চান, ধূমপানটা একেবারে আপনাকে ছাড়তেই হবে। কোনো অপশন নাই। ধূমপানের কারণে বিভিন্ন জায়গায় ক্যান্সার হয়। শুধু ফুসফুস না, আরও অনেক জায়গায় কিন্তু ক্যান্সার হয় ধূমপানের কারণে। দ্বিতীয়ত অ্যালকোহল। অ্যালকোহলের কারণেও কিন্তু বিভিন্ন ক্যান্সার হতে পারে এবং অ্যালকোহলটা আমাদেরকে কোনোভাবেই এটা গ্রহণ করা যাবে না। তৃতীয়ত হচ্ছে ওজন নিয়ন্ত্রণে রাখা। ওজন বাড়লে কিন্তু অনেক ক্যান্সার হওয়ার চান্স বাড়ে। সুতরাং ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রচুর পরিমাণে ফলমূল এবং শাকসবজি খাওয়া, এগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এটা ক্যান্সার কিন্তু প্রতিরোধ করে। নিয়মিত হাঁটাচলা করা, ব্যায়াম করা, এর ফলেও কিন্তু অনেক ক্যান্সার প্রতিরোধ হয় এবং ওজন নিয়ন্ত্রণে থাকে, তার ফলে কিন্তু বিভিন্ন ক্যান্সার হতে পারে না। তো আমরা এই নিয়মগুলো মেনে চলবো এবং যেকোনো মানে কোনো সিম্পটম যদি দেখি যে কাশির সাথে রক্ত, পায়খানার সাথে রক্ত, ওজন কমে যাচ্ছে, গলার স্বরের পরিবর্তন, এরকম কিছু দেখলে সাথে সাথে ডাক্তারের কাছে যেতে হবে। যদি প্রাথমিক পর্যায়ে ধরা যায়, যেকোনো ক্যান্সারের কিন্তু চিকিৎসা করলে অনেক ভালো ফল পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে।